আপনারা দেখছেন আল মদিনা টিভি সত্য ও সুন্দরের কথা বলে fast as the

삼 a o mà đ ư 妈妈。Oh <laughs> তৌবিদী জনতা আপনারা জানেন ফিলিস্তিনে মুসলমানদের উপরে দখলদার ইসরাহিম বাহিনী কি হামলা চালিয়েছে চালিয়েছে ইতিমধ্যে তারা আমাদের পঁয়ত্রিশ হাজার ভাইবোনকে অন্যভাবে হত্যা করেছে আটাত্তর হাজার ভাইবোন তাদের হামলায় আহত বন্ধুত্ববরণ করেছে খাদ্য অস্ত্র চিকিৎসা শিক্ষা বিদ্যুৎ সব দিক থেকে আমাদের ভাইরা নির্যাতনের আপনারা দেখেছেন খাদ্যের অভাবে ফিলিস্তিনের ভাইরা গাছের সবুজ পাতা এবং ঘাসের পানি ইফতার করেছে আরো দেখেছেন খাদ্যের অভাবে ফিলিস্তিনের শিশুরা মৃত্যুবরণ করছে যতushima দেশবাসীর কোতে আহ্বান জানাই ইসরাইল প্রতারকশূর আমেরিকা এবং ভারতের হিন্দুত্ববাদের বিরুদ্ধে সকল সমরে আন্দোলন গড়ে তুলতে হবে সাথে সকল প্রকার বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে হবে ঠিক ভারতের এবং ইসরাইলে সকল পণ্য বয়কট করতে হবে সম্মানিত ভাইরা আমাদের প্রতিটি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে আন্দোলন গড়ে তুলতে হবে

কাছে সাহায্য প্রার্থনা করছি এবং আমরা যে সাহায্য করতে পারিনি এজন্য আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে সহলে এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রাহাভাই Ate balik Ate balik Ate balik